এসছিল হচ্ছে ওর গল ব্লাডারের স্টোন, সেটা ঠিক আছে। আর পরে আবার আমরা ব্লাড টেস্ট করিয়েছিলাম।
ওই ডাক্তারই লিখে দিয়েছিল, কিন্তু তখন হয়নি। হ্যাঁ, তুমি বললা না যে রক্তের রিপোর্টটা পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওই একসঙ্গে সেই দিনই করেছিলাম। তোমাদের তো বলেছিলাম যে ব্লাড রিপোর্টও আমরা করিয়েছি, ডাক্তার লিখে দিয়েছিলেন ডক্টর সঞ্জয় দত্ত। তো ব্লাডের রিপোর্টটাও খুব খারাপ এসছে, খুবই খারাপ, বেশিরভাগই খারাপ এসছে। তার মানে ব্লাডের মেন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড ওয়ান ফ্যাটি, আর যেটা এসছে সেটা হচ্ছে ওর জন্ডিস এসছে।
জন্ডিস।
যেহেতু ওর অনেকে বলছে আর কি, ডাক্তারও বলছেন যে ওর যেহেতু স্টোন আছে সেই জন্য জন্ডিস দেখাচ্ছে, হালকা জন্ডিস।
আমরা লাইভে এসেছিলাম, ওখানে বলেছিলাম, অনেকে বন্ধুরাও কমেন্ট করে বলেছে।
আর আরেকটা যেটা মেন সমস্যা সেটা হচ্ছে রক্তাল্পতা, মানে ওর শরীরে রক্তের অভাব, হিমোগ্লোবিন সিক্স পয়েন্ট ফাইভ, আর ব্লাড ওর যে গ্রুপ সেটা হচ্ছে ও নেগেটিভ।
হ্যাঁ,
এর আগে ওর অপারেশন যখন হয়েছিল তখন
টিউমার অপারেশন হয়েছিল, তোমরা অনেকে জানো না।
তখন।